তো হ্যালো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আজকে তোমাদের ভিডিওটা খুবই মজা আসবে। তো hello guys, free fire Bangali free fire লাভার্সরা, তো আজকে তোমাদেরকে অবভিয়াসলি ফ্রি ফায়ারে যেটা গাইস গোজো জুজুৎসুর ইভেন্টটা নিয়ে এসেছে সেই ইভেন্টের ব্যাপারে আলোচনা করছি। তো ফ্রি ফায়ারে এখন আপকামিংয়ের মধ্যে কী আসতে চলেছে, আমাকে একটা মানে গাইস লিস্ট এসেছে, সেটার মধ্যে গাইস মানে কী কী বান্ডিল আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গোজো, সুকুনা আর গাইস ইউজি আর একটা মেয়ের বান্ডিল আর একটা বান্ডিল জুটবে। তারপর guys free fire bundle fix হয়ে যাবে। তারপর গাইস ফ্রি ফায়ার গাইনা এটা জুজুৎসুর আপডেটটা দিয়ে দেবে কদিন পর। 2000 মানে 2026 আসার কথা, কিন্তু কিছুদিন মানে গাইস এই কোলাব ডিগিমন কোলাবটা শেষ হওয়ার পরে এটা আসবে। তারপর গাইস অবভিয়াসলি বান্ডিলটাও ওপি লেভেলে এসেছে, কারণ গোজো বান্ডিলটা তো টপ I think আসতে পারে ডায়মন্ড খরচে। আর জুজু যে বান্ডিলটা গাইস গোজোটাতেও যদি গাইনা রিকোয়েস্ট করবো গাইস, ফ্রি ফায়ারে যদি অবভিয়াসলি যেগুলো লিস্টে এসেছে ওইগুলো আপকামিংয়ের মধ্যে একটা ফ্রিতে আসতে পারে, আর বাকিগুলো গাইস টপ আপ বা রয়্যাল ফয়েলে আসতে পারে ডায়মন্ড খরচে। তো গাইস অবভিয়াসলি আপনাদের কীরকম লাগলো এই যে আমি ইভেন্টের বান্ডিল যেগুলো আসতে চলেছে সেগুলো আপনাদেরকে বললাম। অবভিয়াসলি ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে। Good bye.